কথা কইতে তো হইতো না, কেনে কালকে সকালে দৌড়ে মারি দিব। ভালো মানুষ হইও তাকে আমার কথা সে পাগলো কেন? যেদিন আগুন লাগছে সেদিন রাত বাগিয়ে গেছে। আছে নি এলাকা বা?
আপনারা শাসন যে স্কুলে বসবেন, কোন স্কুলে বসবেন সেটা আমরা জানতে চাই, এবং যেখানে ঘটনা ঘটছে সেখানে আশেপাশের লোককে যে সেটা জানতে পারবে। কারণ
আমাদের উপর দিয়ে যায় যে পেট্রোল বাংলা একটি বৃহৎ কোম্পানি, আমাদের লোক মারা গেছে। আমি দাবি করব এই পরিবারটা অত্যন্ত অসহায় হয়ে গেছে, একটা ছেলে মাত্র, তাও অবুঝ ছেলে, অসহায় হয়ে গেছে, এটা গরিব পরিবার, অসহায় পরিবার। আমি দাবি করব যে এই অসহায় পরিবারটার পাশে আপনারা দাঁড়াবেন।
আব্দুল আজিজ। আব্দুল আজিজ।
একটা লোক আসছে ইলামের। আমি যে বললাম তুমি ইলাম থেকে কার কিটা, বলতেছে আমি শাকিলের বাগিনা লাগি। তো জানাজাত শুনছিলাম আমি যে শাকিলের নাম, মানে এইসব সাথে জড়িত আমার সন্দেহ আসলো। বললাম শাকিল কোথায়? সে প্রায় 15-20 সেকেন্ড নীরব ছিল আমার কথা শুনে।
বলেন, আমরা শেষ করি।